বিয়ের মরশুমের মুখে সোনায় সোহাগা, হু হু করে কমছে হলুদ ধাতুর দাম। এক ধাক্কায় কমল সোনার বাজার মূল্য। সস্তায় সোনালি চমক, কতটা সস্তা হলো দেখুন। বিয়ের সিজন শুরু হতে না হতেই সুখবর, ফের কমেছে সোনার দাম। সোনার দাম ক্রমশ কমতে চলেছে। সপ্তাহ শুরু থেকে নিম্নমুখী সোনার দাম। আজ শুক্রবার আরও কমে গেল। আপনার শহরে কত দাম হলো জেনে নিন। সোনার অনেক রকম ভাগ রয়েছে। সবচেয়ে বিশুদ্ধ সোনা 24 ক্যারেটের, একে পাকা সোনা বলা হয়। এটি দিয়ে বাট এবং কয়েন তৈরি করা হয়। গয়নায় সোনা সাধারণত 22 ক্যারেটের হয়। কলকাতায় 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 70,440 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 76,840 টাকা। কলকাতায় 22 ক্যারেট গয়নার সোনা 1 গ্রামের দাম 6,935 টাকা, যা 110 টাকা কমেছে। এদিকে চেন্নাই 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 70,440 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 76,840 টাকা। দিল্লিতে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 70,590 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 76,990 টাকা। বোম্বাইয়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 70,440 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 76,840 টাকা। ভারতের বিয়ের মরশুমের শুরুতেই সাধারণত সোনা ও রূপোর চাহিদা বাড়ে, আর চাহিদা বেড়ে যাওয়ায় সোনা ও রূপোর দাম বাড়ে। বিয়ের মতো শুভ অনুষ্ঠানে সোনার গয়না পরার চল রয়েছে, এমনকি সোনার গয়না উপহার দেওয়ার রীতিও রয়েছে ভারতে। তবে বিশেষজ্ঞদের একাংশের দাবি, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সরাসরি প্রভাব হলুদ ধাতুর দরের উপর পড়েছে। তাদের দাবি, ভোটে দ্বিতীয়বারের জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার জন্যই ডলার শক্তিশালী হতে শুরু করেছে, যার জেরে সোনার দরে এই পতন লক্ষ্য করা যাচ্ছে। ধন্যবাদ।